সালাত এমন একটি ইবাদত, যে ইবাদত নিয়মিত আদায় করলে মানুষ মুনাফিকি থেকে মুক্ত হয়। মুনাফিকির এটা দোষ আছে না, মুনাফিক, মুনাফিকি থেকে মুক্ত হবেন যদি সালাত নিয়মিত আদায় করেন। কেননা মুনাফিকি হচ্ছে কুফুরের চেয়েও নিকৃষ্ট, কুফুরের চেয়েও খারাপ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, যেই লোক চল্লিশ দিন জামাতের সাথে সালাত আদায় করবে, শর্ত হলো ইউদরিকু তাকবীরাতাল উলা, সে গিয়ে জামাতে শেষের দিকে ধরবে না, বরং জামাতে প্রথম যে তাকবীর ইমাম দেবেন ওই তাকবীরে তাহরিমা, তাকবীরে উলার সাথে জামাত পাবে। এইভাবে যদি সে কন্টিনিউ চল্লিশ দিন পড়তে পারে, কুতিবা লাহু বারাআতান, তার জন্য দুটি মুক্তির সনদ দেওয়া হবে। দুটি মুক্তির সনদ, একটি হলো বারাআতুম মিনান নার, তাকে জাহান্নাম থেকে মুক্তির সনদ দেওয়া হবে, দুজখ থেকে মুক্তি, আযাব থেকে মুক্তি, মুক্তির সনদ পাবে। আর দ্বিতীয় হলো বারাআতুম মিনান নিফাক, মুনাফিকির দোষ থেকে সে মুক্ত হবে। মুনাফিকরা কি রকম? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আরে আমাদের জামানায়, মানে সাহাবীর জামানায়, সাহাবী বলছেন তার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা সাহাবী ছিলেন, এই সাহাবীরা, তিনি বলছেন লা ইয়াতাখাল্লাফু মিন্না আহাদুন ইল্লা মুনাফিকুন কাদ উলিবা নিফাকু। আমাদের যুগে জামাতে সালাত আদায় থেকে, নামাজ পড়া থেকে কেউ দূরে থাকতো না, জামাতে সবাই গিয়ে শামিল হতো। ইল্লা মুনাফিকুন, কেবলমাত্র মুনাফিক, সে জামাতে যেত না। কোন মুনাফিক সে সম্পর্কে তিনি ক্লিয়ার করে বলছেন, কাদ উলিমা নিফাকু, ওই মুনাফিক যেই মুনাফিক চিহ্নিত অপরাধী, চিহ্নিত মুনাফিক, সবাই যাকে মুনাফিক জানে, ওই প্রকাশ্য মুনাফিক, সে নামাজ জামাত থেকে দূরে থাকতো। পক্ষান্তরে লুকোচুরিওয়ালা মুনাফিকরাও জামাত মিস করতো না। সাহাবাদের নামে তো এই অপবাদ দেওয়ার সুযোগই নাই, সুযোগ নাই। আমি আপনাদের দুটি ঘটনা বলি। একটি ঘটনা হলো নবম হিজরির কথা।
নবম হিজরিতে আল্লাহর নবীর জীবনের সর্বশেষ যুদ্ধ তাবুক যুদ্ধ, সবচেয়ে কঠিন যুদ্ধ। সে যুদ্ধের বিবরণ আমি দিতে পারবো না। সাহাবারা পানির জন্য প্রাণ চলে যায় চলে যায়, পানি নাই, রওনা দিয়েছেন রওনা দিয়েছেন যুদ্ধে, পানি পান নাই, পানির জন্য জীবন চলে যাচ্ছে, ত্রাহি ত্রাহি করছেন। ইতিমধ্যেই চলতে চলতে গিয়ে ওই সালেহ আলাইহিস সালামের কওম, যেখানে সালেহ আলাইহিস সালামকে যে মুজিজা স্বরূপ আল্লাহ উট দিয়েছিলেন সেটাকে তারা হত্যা করেছিল, ওই অভিশপ্ত জায়গায় যখন গেলেন ওখানে গিয়ে পেলেন পানি। পানি যখন পেয়ে সবাই বেকুল, পানি পানি, হাত ভিজাচ্ছেন, কেউ মুখ ভিজাচ্ছেন, কেউ মাথায় পানি দিচ্ছেন, জীবন চলে যাচ্ছে। পানি পেয়ে কেউ বা নিয়ে গিয়েছিলেন মানে আটার এই গম গম নিয়ে গিয়েছিলেন, এই গমটা তারা গম গমের এই সেই ময়দাটা তারা পানিতে ভিজিয়ে খামির করছেন, মানে পানি পেয়ে প্রাণটা যেন বাঁচে বাঁচে অবস্থায়। এই দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিলেন আরেকটি কঠিন পরীক্ষা, বললেন এই শোনো শোনো, কমান্ডারের ঘোষণা শোনো, এই জায়গা হলো অভিশপ্ত জায়গা, এই জায়গায় আল্লাহর গজব নেমেছিল, এই জায়গায় আল্লাহর গজব নেমেছিল, সুতরাং এই পানি কেউ পান করতে পারবে না, এই পানি পান করতে পারবে না, এমনকি এই পানি দিয়ে উজু করতে পারবে না, হাত ভিজাতে পারবে, ভিজায় যে উজু করবে, যা করেছো করেছো। শুনে রাখো, যারা এই ময়দাগুলি গুড়িগুলি ভিজিয়ে খামির করেছো, ওই খামির দিয়ে রুটি বানিয়েও খাওয়া যাবে না, এই খামিরটাকে তোমরা উট, তোমাদের উটকে খাইয়ে দাও, এটা তোমরা খেতে পারবে না। কঠিন পরীক্ষায় পড়লেন, তারপরে সামনে আগালেন, জীবন যায় যায় অবস্থায়, উপায় নাই। তখনই তারা বাধ্য হয়ে কি কাজ করলেন, উট জবাই করে উটের নাড়ি বুড়ির ভিতরে যে পানি ছিল সেই পানি বের করে মুখে দিয়ে জিহ্বায় দিয়ে তারা প্রাণ বাঁচালেন। এত কঠিন যুদ্ধ তাদের ছিল, চিন্তা করেছেন? সেই যুদ্ধে মজার ঘটনা ঘটল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক মাঠ দেখলেন তখন বললেন, আর না, আমরা তাবুক পেয়ে গেছি, সেখানে পেয়ে গেছি, পৌঁছে যাব। তবে শুনে রাখো, একটা কথা বলি, সেখানে গিয়ে দেখবা যে একটা ঝর্ণা, আছে, সেখানে পানি প্রবাহিত হচ্ছে, একটা ঝর্ণা আছে, সেখানে পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু খবরদার, আমার আগে যদি সেখানে গিয়ে কেউ পৌঁছো, আমি না আসা পর্যন্ত ওই ঝর্ণায় হাত লাগাবে না। কঠিন আরেক পরীক্ষা, কারণ ক্লান্ত হয়ে গিয়ে ঝর্ণা পাইলেই তো পানি পান করবেন, সেই পরীক্ষা। নবী বললেন ওখানে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণায় পানি ঝরতেছে, খবরদার আমার আগে যদি কেউ যাও তাহলে ওখানে কেউ যেন হাত না দেয়, নিষেধ করে দিলেন। কিন্তু ওর ভিতরেই আপনার একজন ঢুকে গিয়ে পানি পেয়ে আবেগ সামলাতে পারেননি, তিনি তখন ওই পানিতে হাত দিয়েছেন, পানি এনেছেন। যখন দিন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে দেখলেন ওখানে পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে, পানি আর ঝরছে না। তখনই আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কি গো, কেউ কি হাত দিয়েছিলে? পাওয়া গেল হাত দেওয়ার খবর, আমি সেদিকে যাচ্ছি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ায় নামলেন, ঝর্ণায় নামলেন, দেখতে পেলেন অনেকক্ষণ পর পর এক ফোঁটা করে আসতেছে। এই পানি দিয়ে কি প্রাণ বাঁচবে? বাঁচবে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক ফোঁটা পানি ধরলেন, অনেকক্ষণ পর অনেকক্ষণ পর পানি আসলো। এক ক্রুশ পানি যখন হলো, এই পানি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মোবারক ধুয়ে ছেড়ে দিলেন। এরপর আস্তে আস্তে ঝর্ণা আবার নতুন গতিতে পানি প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যুদ্ধ হলো, আমি সেদিকে যাব না, আমার বলার সময় নাই। কিন্তু ওই যুদ্ধের মধ্যে মজার একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হলো, একটা প্রদেশের গভর্নর ছিল, রাজা ছিল, রাজা উকাইদির। উকাইদিরের রাজা তো রাজার কাপড় চোপড় রাজার মতো হয়, সাহাবারা তো আপনার সেই রকম মানে কাপড় পান নাই। এমনও হয়েছে কোনো সাহাবি মারা গেছেন, তাদের যে কফিন দিবেন, আমরা যাকে কাফনের কাপড় বলি, কফিন দিবেন, সেই কফিনের কাপড় পান নাই, গায়ের জামা দিয়ে ঢেকে, এই জামা দিয়ে মাথার দিকে ডাকলে পা খুলে যায়, পায়ের দিকে ডাকলে মাথা খুলে যায়। আল্লাহ নবীকে উহুদ যুদ্ধে শহীদ হওয়া তার চাচা আমির হামজা বিন আব্দুল মুত্তালিব, এবং প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দাঈ মুবাল্লিগ রাষ্ট্রদূত সাহাবী মুসআব বিন উমাইর, ইসলামের প্রথম রাষ্ট্রদূত মুসআব বিন উমাইর, দুজন লম্বা দেহের ছিলেন। এই দুইজনই উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। এই শহীদ সাহাবীদের গায়ের কাপড় লম্বা জামা এনে দেওয়া হলো, তারপরেও মাথা ঘুরলে পা খুলে যায়, পা ঘুরলে মাথা খুলে যায়। তখনই আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো কি করা হবে? আল্লাহ নবী বলেন, মাথার দিক দিয়ে ঢেকে পায়ের দিক দিয়ে কিছু ঘাস টাস যা পাও তা দিয়ে ঢেকে দিয়ে আমার সাহাবীদেরকে দাফন করে দাও। এই অবস্থায় সাহাবারা গেছেন ওই উকাইদিরের রাজপ্রাসাদ ঘেরাও করবেন। এরই মধ্যে দেখেন যে রাজা বের হয়েছে, রাজার গায়ে একখানা চমৎকার শাল, চাদর। চাদর দেখে তারা ফেল ফেলিয়ে তাকাচ্ছে, চাদরটা রাজার চাদর, রাজার শাল, দামি শাল। যাই হোক, সেখান থেকে ফিরলেন। ফিরার পরে ফিস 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 কথা হতে তাদের মধ্যে চলল, চাদর, চাদর কি এত সুন্দর হয়, শাল কি এত সুন্দর হয়, তারা দুজনে দেখেনি নাই। এই মন্তব্য করলেন। চলে গেল কানে কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর কানে যাওয়ার পরে সাহাবাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। তাদের মনের যেই এই ধরনের প্রশ্ন এসেছে, দুনিয়ার ওই সুন্দর চাদরের দিকে লোভ, এটা দেখে আল্লাহ নবী লোভকে কর্তন করার জন্য লোভ লালসাকে ধুয়ে মুছে সাফ করে আখিরাতমুখী হওয়ার চিন্তা নিয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, ওই সাহাবারা শোনো, উকাইদিরের সেই চাদর দেখে, শাল দেখে তোমরা আশ্চর্যান্বিত হয়েছো, শুনে রাখো, আমার সাহাবী মদিনার সেই মুকুট সাহাবী আপনার মুআজ সাহাবী, মদিনার সেই সাহাবী, নামটা আমার মনে পড়ছে না, এই সাহাবী যিনি মদিনার নেতৃত্ব দিয়েছেন, সেই সাহাবী তো তিনি মারা গেলেন বিছানায় কষ্ট করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমার ওই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের মধ্যে নাক মোছার যে রুমালটা দেবেন, ওই রুমালটা এই বাদশাহ উকাইদিরের চাদর তো দূরের কথা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চেয়েও ওই সাহাবীর চাদরখানা, ওই সাহাবীর গামছাখানা হবে সবচেয়ে মূল্যবান।
সাহাবী সাদ ইবনে মুআজ যিনি মারা গেলেন, এই মারা যাওয়ার পরে আল্লাহর মৃত্যুর সংবাদটা আল্লাহর আরশে পৌঁছার পরে হাদিসে আসে, ইহতাজ্জা আরশুর রহমান, আল্লাহর আরশ তখন কেঁপে উঠেছিল।